হবে না, হবে
প্লিজ প্লিজ ভাই, পদ পদ করতে করতে, পদবি পদবি করতে করতে আমরা শেষ হয়ে গেছি। এবার আমরা জবাব দেব বুলেটের মাধ্যমে নয়, এবার জবাব দেব ব্যালটের মাধ্যমে, ঠিক কিনা বলো? সুন্নিরা যেই দিকে যাবেন কেন্দ্রীয় দিক নির্দেশনায় একদিকে যেতে হবে। আমরা বিগত দিনে অনেক ভাগ ভাগ থেকে রাজনীতি করেছেন, এখন আর ভিন্ন হওয়ার সুযোগ নাই। সব এক হয়ে যেই দিকে যাব একদিকে যাব, যার সাথে যাব একদিকে যাব। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি প্রাসঙ্গিকভাবে কথাগুলো বলছি, রাগ করছেন কেউ? গুসা করছেন কেউ? সুন্নিরা কি দুই না এক? এইরকম হবে না, এক। সুন্নিরা কি দুই না এক? ভাগ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জাতীয় কাউন্সিলের মাধ্যমে যে আমাদের আকাবেররা যে এক হয়ে যে উদারতার এবং মহব্বতের দৃষ্টান্ত দেখেছেন, এটাকে আমরা ইজ্জত করতে হবে না? এই জন্য প্রত্যেক পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মহানগরে, জেলা উপজেলায় এমন ভাবে কমিটি করবেন, সংখ্যায় প্রয়োজন 100 বেশি হোক, এক কমিটিতে ঢুকাই দিবেন ইনশাআল্লাহ। কেন আপনারা আনোয়ারের মানুষ, সুন্নির গড়ের সুন্নি, এক থাকতেই না। আঙ্গুল কয়টা?
এক। হবে না, হবে।
এক থাকলে শক্তি বাড়ে না কমে? আর বলার নাই, যা হইছে অতীতে হইছে। দরবার ভিত্তিক আর ভাগাবি আমরা চাই না। সব পীর মাশায়েখরা আজ ঐক্যবদ্ধই হতে হবে, এছাড়া আমাদের কোনো উপায়। যদি কোনো সমস্যা হয়, আমরা তো আপনাদেরকে মহব্বত করি। যদি আপনার এলাকাতে আইসাপুরি কমিটি করতে কাউন্সিল যখন হবে, আশা করি এক একটা কাউন্সিল মহাসমাবেশ হবে, হবে কি না? প্লিজ প্লিজ ভাই, পদ পদ করতে করতে, পদবি পদবি করতে করতে আমরা শেষ হয়ে গেছি। আমাদের একটা মাত্র এখন কথা, আমরা কোনো কিসের সভাপতি কিসের সেক্রেটারি, সব গোলামে রাসূল।
ঠিক কিনা বলেন? আমাদের আর কোনো পরিচয় লাগবে? আমি সব চিনি, ওদের দৌড় আমরা চিনি, ভালো করে চিনি। রাজনীতিবিদরা মনে করে এরা দৌড় যে কত বড়, এটা তো গুপ্ত রাজনীতি করে, এই জন্য এরা মনে করে বড়। কিন্তু এদের সাথে আমরা স্বাধীনতার আগের থেকে, আমরা 1500 বছর আগের থেকে খেললেইতেছি। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার জোরে বলেন। আমার কথায় কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। এবার আমরা সুন্নিরা খুব চিন্তা ভাবনা করে এক হয়েছি। সুন্নিরা কি এক না দুই? যদি কেউ আলাদা কোনো কমিটি করতে চায়, আমরা পায়ে ধরবো, বলবো যে আলাদা কইরেন না, আগামীর ভবিষ্যৎকে আপনারা অন্ধকারে দিয়ে যায়েন না। এক থাকলে সবাই লড়াই করে বাঁচতে পারবো, আলাদা আলাদা থাকলে কেউ টিকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা যেখানে যে ভাষা ব্যবহার করতে সেই ভাষা ইনশাল্লাহ আমরা জানি। সোহরাওয়ার্দী উদ্যানে কথা বলেছি, রাইট? রাইট? যাই না দেখে মনে হয় যেন আমরা সংখ্যালঘু। সুন্নিরা সংখ্যালঘু না, সুন্নিরা সংখ্যাগরিষ্ঠ। হয়তো খানকাতে ছিলাম, এখন প্রয়োজন আমরা মাঠে নেমে এসেছি। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে যারা একটু ক্ষমতা পায়া চিল্লা চিল্লি করো, মনে করছো আমার 5500 ইসলামী ব্যাংকের নিরীহ মানুষগুলাকে অযথা তোমরা বহিষ্কার করছো, অপেক্ষা করো। ইন্নাল্লাহ ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, একদিন তার বিচার হবেই হবে, ইনশাআল্লাহ হবে। কথা বলেন ঠিক কিনা? যারা জালেম তাদের বিচার এই দেশে হবে, যারা মাজার বানছে বিচার এই দেশে হবে। আরে হাত তুলে বলো হবে কি না বলো? স্লোগান দেন মিয়া।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো,
ঘরে ঘরে
নবী অলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, নবী অলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, নবী অলি এক জামাত,
আহলে সুন্নাত,
আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী অলি এক জামাত। জিহাদ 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 চাই,
জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ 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 চাই।
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? নীরব না বিপ্লব? নীরব না বিপ্লব? জনতা জনতা সুন্নি জনতা, জনতা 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 জনতা। Action action,
সুন্নিয়তের অ্যাকশন, সুন্নিয়তের অ্যাকশন, কোরআন সুন্নাহর আলো।
ওরা মনে করছে আমরা বিপ্লবী স্লোগান জানি না। আরে বেটা, এখন যদি কলম নিয়ে বসি এমন বিপ্লবী স্লোগান বের করব, তোদের সদ্য গোষ্ঠী শুনছে না। আর ওইগুলোর ভিতরে দুনিয়ার খেলা থাকবে না, সব প্রেমের খেলা থাকবে। কথা কন ঠিক না বেঠে? আওয়াজ করি না যে কেমন আমি ঘুমাই গেছি গে। তাহেরি ঘুমাই যাবেন না ফিলার। সুন্নিরা কিছু জানে না, সুন্নিরা জানে না। হ্যাঁ, দেখি তোর বিয়াটা ঠিক বনি। ওয়াজে বয়া বয়া যে ফরকের ওয়াজ করস বাবা। এখন খবর লে দেখলাম অন বউ আইছে অনলাইনে আয়া বিচার দিতেছে, আমার জামাই আমারে মারে, আমার সারা আরো অনেক সম্পর্ক, বিমানবালার মেয়ের সঙ্গে সম্পর্ক। যে ব্যক্তি ওয়াজ ও বৈশা বৈশা পরকিয়া নিয়ে ওয়াজ করে, আপনার স্ত্রীকে খেয়াল রাখবেন পরকিয়ায় যেন জড়িত না হয়। খবর নিয়ে দেখলাম তিনি নিজেই পরকিয়ার সঙ্গে জড়িত। এই জন্য আমি বলছিলাম ওই দিন, ভালো হয়ে যাও মাসুদ। একটা অসুস্থ বক্তা আছে আমির হামজা, এটা আল্লাহ পাক শেফা দান করুক আর হেদায়েত নসিব করুক। হ্যাঁ, ওই দিন বলতেছে আল্লাহকে সর্বশক্তিমান বলা নাকি শিরিক। আপনি চিন্তা করছেন ব্যাপারটা? তোর আল্লাহ যদি সর্বশক্তিমান না হয়, তুই ভালো আসমানটা ভাঙ্গস না, যে বানাইছে সে ভাঙবে। তিনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। কাদির অর্থ বুঝে না? এই জন্য আমি এটারে দড়ি মাঝে মাঝে কিরে দড়ি, এটা একটা পাগল টাইপের, এটা একটু দড়ি কিরে ধাক্কা ধুক্কা খায় নি কিছু মানুষের মানুষ হয়, ঠিক কিনা? এই জন্য আল্লাহ ইন্না বাতশা রাব্বিকা, আল্লাহ ধরা কি নরম না শক্ত? ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদ, he is the forgiving and loving. তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল। He is the forgiving and loving. There is no god but Allah. Allah is our almighty and our creator. He is the first, last, open and secret. ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন। তারা পূজার মধ্যে যায় এক, রোজা আর পূজা এক কথা।
আর বল আলহামদুলিল্লাহ।
যাক,
আমরা একটু খুশি হয়েছি এই ব্যাপারে, আমি একটু বেশি খুশি হয়েছি, কারণ ওরা আমাদেরকে মাজার পূজারি বলতো, এখন তারা মন্দির পূজারি হয়ে গেছে।
কথা বলে হাত তুলে বলো ঠিক কিনা বলো?
এটা আমাদের ওলিদের কারামত।
কথা কোন ঠিক কিনা বলেন? ওরা আমাদের মিলাদের তাবারুককে বেদাত বেদাত ফতোয়া দেয়।
আবার দেখলাম মন্দির পেছনে লইয়া টুপি টাপি পইরা চা খায়, বিস্কিট খায়, এটার নামে প্রসাদ খায়। বুঝেন না, বুঝেন না, বুঝেন না?
এই জন্য এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক। নীল নদের পানি যেমন নীল না,
এদের মুখের ইসলাম ও ইসলাম না। কথা বলেন ঠিক কিনা? আর ওনারা বলে 7 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, 7 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল নাম দিয়া ওয়াজ শুরু করে দে, তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, তাফসিরে আমেরিকা, তাফসিরে পিআর সিস্টেম।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।